আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব namjari, জমা খারিজ, mutation, নামপত্তন বা জমা একত্রীকরণ করার জন্য যখনই আমরা উপজেলা ভূমি অফিসে এসিল্যান্ড বরাবর নির্ধারিত কোর্ট ফি দিয়ে যখন আবেদন করি, তো এসিল্যান্ড সেটি ইউনিয়ন যে ভূমি অফিস বা তহসিল অফিস আছে সেখানে প্রেরণ করেন, আর তহসিল অফিসকে কিছু নির্দেশনা দেওয়া হয় এই বিষয়গুলো চেক করার জন্য। তো আমরা এখন দেখব যে একটি জমি namjari ক্ষেত্রে কি কি বিষয় লক্ষ্য রাখা হয়। তো প্রথমেই হচ্ছে প্রজাস্বত্বের প্রকৃতি প্রার্থিত জমির পরিমাণ ঠিক আছে কিনা, অর্থাৎ যতটুকু জমি আপনি খারিজ করার জন্য দিয়েছেন জমির পরিমাণ ঠিক আছে কিনা। 2 নম্বর হচ্ছে যে জমিটা যার কাছ থেকে ক্রয় করছেন সে কি রেকর্ডীয় মালিক কিনা। 3 নম্বর হচ্ছে রেকর্ডীয় মালিক না হলে কোন সূত্রে হস্তান্তর করলেন তার বিবরণ, অর্থাৎ জমিটি আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন সে কিভাবে জমির মালিক হলো তার বিবরণ এই জায়গায় তিনি লিখে রাখেন। 4 নাম্বার হচ্ছে জমিটি যে হস্তান্তরকারীর দখলে ছিলেন কিনা, অর্থাৎ রেজিস্ট্রেশন আইনে যখন আমরা রেজিস্ট্রেশন করি তখনই কিন্তু সে জায়গায় সরজমিনে তদন্ত করা হয় না। সেই দলিলটি দিয়ে যখন আমরা এটি namjari করার জন্য দিচ্ছি, এই জায়গায় তহসিলদার চেক করে দেখবেন যে হস্তান্তরকারী যিনি হস্তান্তর করেছেন উনি জমিটির দখলে ছিলেন কিনা। তারপরে 5 নাম্বার সেটি হচ্ছে আবেদনকারী দখলপ্রাপ্ত হয়েছেন কিনা, অর্থাৎ আপনি যেহেতু জমিটি ক্রয় করেছেন namjari করার জন্য দিয়েছেন জমিটির আপনি দখল বুঝে নিছেন কিনা। তারপরে 6 নাম্বার হচ্ছে এই যে তহসিলদার উনি সরেজমিনে তদন্ত করেছে কিনা, যদি করে থাকে তাহলে ঠিক, না করে থাকলে ক্রস। তো 7 নাম্বার হচ্ছে যে দাগের বা দাগসমূহের, হতে পারে আপনার namjari বা দলিলে এক দাগ হতে পারে, একাধিক দাগ হতে পারে। তো দাগের সমস্ত জমি হস্তান্তর হচ্ছে কিনা না আংশিক হচ্ছে, এবং খতিয়ানের সমস্ত হচ্ছে কিনা না আংশিক হচ্ছে, অর্থাৎ যে জমিটি আপনি ক্রয় করেছেন দলিলে সেখানে কি আপনি দাগের সম্পূর্ণ অংশ ক্রয় করেছেন কিনা, অথবা আপনি যে খতিয়ান থেকে জমিটা namjari করার জন্য দিয়েছেন সমস্ত অংশ আপনি নিয়েছেন কিনা, এই সমস্ত বিষয় দেখা হয়। তো 8 নম্বর হচ্ছে যদি সম্পূর্ণ অংশ হস্তান্তরিত না হয় অথবা সকল মালিক হস্তান্তর না করে সেক্ষেত্রে প্রার্থিত জমি অংশ মোতাবেক ঠিক আছে কিনা, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি jomir hisab এবং দলিলে হারাহারি পরিমাণ ঠিক আছে কিনা সেটি উনি চেক করেন। 9 নম্বর হচ্ছে দাগের অংশবিশেষ খারিজ হবে কিনা, খারিজ হয়ে বাটা দাগ কত। তো এটি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা হয় না, দাগের অংশবিশেষ খারিজ হবে কিনা, খারিজ বাটা দাগ কত। তো এটি যদিও এটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ে একটি নির্দেশ আছে, সেটি হচ্ছে যখনই ধরুন এটি হচ্ছে একটি 7 দাগ, তো এই জায়গা থেকে আপনি অর্ধেক দাগ নিচ্ছেন। তো তাহলে এই যে দাগটি, এরা তার একটি ছোট্ট কাগজে একটি map তৈরি করে এই দাগটিকে ওরা ভাগ করে দিবে 7 বাটা 1, 7 বাটা 2। আর এই যে map টি, এটিকে বলা হয় চিটা, চিটা পেপারে map. এরকম একটি map প্রস্তুত করা হয়। তো এটি বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশের বেশিরভাগ এলাকায় দেখা হয় না। 10 নম্বর হচ্ছে কোনো সার্টিফিকেট মোকদ্দমা রুজু হয়েছে কিনা, অর্থাৎ যে আপনার কোনো ভূমি, আপনার পূর্ববর্তী মালিকের কোনো ভূমি উন্নয়ন কর বাকি আছে কিনা, থাকলে তার নাম্বার। 11 নাম্বার হচ্ছে প্রার্থিত সম্পত্তি অর্পিত সম্পত্তি তালিকা কিনা। তো এটা আমরা সবাই জানি, বর্তমান সরকার অর্পিত সম্পত্তির ক তফসিল এবং খ তফসিল সম্পূর্ণ তফসিল বাতিল করেছে, বর্তমান আর কোনো সম্পত্তি ও অর্পিত সম্পত্তি না। তারপর হচ্ছে যে 12 নম্বর হচ্ছে প্রার্থিত সম্পত্তি 98-72, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্রপতি যে অধ্যাদেশ দেওয়া হয়েছে তার আওতাধীন কিনা। 13 নম্বর হচ্ছে প্রার্থিত সম্পত্তি অন্য কোনো প্রকারের খাস বা সরকারের আওতাধীন আছে কিনা, অর্থাৎ জমিটি কোনোভাবে সরকারের কোনো রকম স্বার্থ জড়িত আছে কিনা, এ বিষয়টি বারবার দেখা হয়। 14 নম্বর হচ্ছে আবেদনকৃত সম্পত্তি অধ্যাদেশ 1084 এর আওতায় আবেদনকারী অন্য সম্পত্তির সাথে যুক্ত হয়ে ব্যক্তিগত মোট জমির পরিমাণ 60 বিঘা অতিক্রম করবে কিনা। তো এই জায়গায় যেটি সেটি হচ্ছে আসল কথা হচ্ছে জমির সিলিং, এই যে সিলিং সেটি হচ্ছে বর্তমানে 60 বিঘা, অর্থাৎ বর্তমানে যে কোনো ব্যক্তি 60 বিঘা জমি রাখতে পারে, তার মানে হচ্ছে 20 একর, 33 শতকে 1 একর ধরা হয়। আর এটি 1984 সালের, যে 84 সালের আগে ছিল এটি 100 বিঘা এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে ছিল 375 বিঘা এবং যখন জমিদারি অধিগ্রহণ করা হয় তখন ছিল 100 বিঘা। অর্থাৎ যখন জমিদারি অধিগ্রহণ করা হয় তখন জমিদাররা 100 বিঘা জমি রাখে, বাকিগুলো সরকারকে দিয়ে দিতে হতো, এর জন্য তারা ক্ষতিপূরণ পেত। এরপরে পাকিস্তান আমলে আইয়ুব সরকার এটা 375 বিঘা উন্নত করে। তার পরবর্তীতে বাংলাদেশ যখন স্বাধীন হয় 1972 সালে একটি অধ্যাদেশের মাধ্যমে সেটিকে করা হয় 100 বিঘা এবং 1984 সালের একটি অধ্যাদেশের মাধ্যমে এটি চলে আসে 60 বিঘা, বর্তমানে হচ্ছে 60 বিঘা। অর্থাৎ আপনার যদি 60 বিঘা জমি থেকে থাকে আপনি আর জমি ক্রয় করতে পারবেন না। তারপরে হচ্ছে 15 নম্বর হচ্ছে আবেদনকৃত সম্পত্তি নিয়ে দেওয়ানি মোকদ্দমা আছে কি না। তো সাধারণত এটি তহসিলদারের জানার কথা না, যদি না কোনো আদালত থেকে তহসিল অফিসে কোনো নির্দেশনা আসে। তারপরে 16 নম্বর হচ্ছে আবেদনকৃত সম্পত্তি বন বিভাগের আওতাধীন কিনা। দেশের বহু অঞ্চলে বন বিভাগের সম্পত্তি আছে, অর্থাৎ জমিটি কোনো না কোনোভাবে যে বন বিভাগের সম্পত্তি কিনা সেই সম্পর্কে বিস্তারিত ডিটেইলে দেখা হয়। তো দেখুন, তাহলে একটি যখন namjari সম্পন্ন হয় তখন কত বিষয় দেখা দেওয়া হয়। namjariটা হচ্ছে এক ধরনের রেকর্ড। namjariটা হচ্ছে এক ধরনের রেকর্ড, অর্থাৎ যে রেকর্ডীয় খতিয়ান, যেমন আমরা জানি সিএস, তো সিএস এর পরবর্তী এসেছে SA, তো সিএস থেকে এস এর মধ্যবর্তী সময় জমিটা যতবার বিক্রি হয়েছে সেখানে রেকর্ড সংশোধন করা হয়েছে, আর এটাকেই বলা হচ্ছে namjari. যেমন ঢাকা শহরে বর্তমানে city jorip রেকর্ড হয়ে গেছে, তো এই রেকর্ডে যে মালিক তার থেকে যদি আপনি জমিটি ক্রয় করেন তো সরকারি রেকর্ডে তো ওই ব্যক্তির নাম থেকে যাবে, তখন আপনার দলিল দিয়ে আপনি আবার namjari করবেন, অর্থাৎ আপনার নামে রেকর্ড করে নেবেন। এটি হচ্ছে আসলে namjari. তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।